সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী শিল্প সংস্কৃতি আগামী ডিসেম্বর মাসে তোমার যে পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষার বার্ষিক পরীক্ষা তার সিলেবাস নিয়ে আমি তোমাদের সামনে চলে আসলাম। দেখো, এছাড়াও তোমাদের কাঠামোগত প্রশ্ন কেমন হবে, কেমন টাইপের প্রশ্ন আসতে পারে, কিভাবে লিখলে খুব দ্রুত এবং খুব অল্পভাবেই আয়ত্ত করতে পারবো, সবকিছু নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। দেখো, আমরা এক নজরে দেখে নিই সিলেবাস। দেখো, বলা হয়েছে অভিজ্ঞতার নাম ক্রমিক নম্বর এক, অভিজ্ঞতার নাম স্বাধীনতা তুমি তত্ত্বীয়, বলা হয়েছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। এখানে দেখো ব্যবহারিক হিসেবে দেওয়া রয়েছে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা দিবসের আলোকে আঁকা গান, নাচ, কবিতা, ছড়া লেখা আবৃত্তি করবে। এবার খেয়াল করো দুই নম্বর ক্রমিক অনুযায়ী অভিজ্ঞতার নাম নব আনন্দে জাগো। এখানে দেখো তত্ত্বীয় হিসেবে দিয়েছি সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। ব্যবহারিক হিসেবে খেয়াল করো দিয়েছি গ্রীষ্মকালের দৃশ্য পহেলা বৈশাখ উৎসবকে কেন্দ্র করে আঁকা, গড়া, গান, নাচ, কবিতা, ছড়া লেখা, কাঠ তৈরি। এরপর খেয়াল করো তিন নম্বর ক্রমিক নম্বরে আত্মার আত্মীয় সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। এখানে ব্যবহারিক হিসেবে বিভিন্ন রেখা ও আকার ব্যবহার করে গাছ অঙ্কন করা। এরপর দেখো চতুর্থ নম্বর ক্রমিক বৃষ্টির ধারায় বর্ষা আসে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু ব্যবহারিক হিসেবে দিয়েছি বর্ষা প্রকৃতির ছবি আঁকবে, বর্ষার গান, কবিতা আবৃত্তি এবং পছন্দের গানের সাথে নাচবে, সরি নাচের মুদ্রা। তো আশা করি তোমাদের যে সিলেবাসটা রয়েছে তোমরা সেটা আয়ত্ত করতে পেরেছো। এবং আমি আবারও বলি, তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ যে তত্ত্বীয় অর্থাৎ কাঠামোগত যে প্রশ্ন, প্রশ্নের মান কেমন হবে, কিভাবে লিখতে হবে, কিভাবে মূল্যায়ন করা হবে, সবকিছু নিয়ে আলাদাভাবে একটা ডেডিকেটেড ভিডিও দেওয়া হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।